করণদিঘি থানা এলাকায় মঙ্গলবার ওয়াকফ সংশোধনী বিল 2025-এর বিরুদ্ধে জোরালো প্রতিবাদে সরব হলেন স্থানীয় মানুষজন। বোতলবাড়ি থেকে শুরু হয়ে রসাখোয়া হয়ে দোমোহনা পর্যন্ত এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মিছিলে অংশগ্রহণকারীরা রসাখোয়া শিলিগুড়ি মোড়ে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। মিছিলের অগ্রভাগে থাকা আন্দোলনকারীরা সরব হয়ে জানান, ওয়াকফ সংশোধনী বিল আসলে একটি কালা আইন। এটি আরএসএস ও বিজেপির এক গভীর চক্রান্তের ফল। মুসলিম সমাজের ধর্মীয় সামাজিক অধিকার কেড়ে নেওয়ার জন্যই এই বিল আনা হয়েছে। প্রতিবাদকারীরা আরও স্পষ্টভাবে বলেন, এই বিল আমরা কখনোই মানি না, মানব না। করণদিঘি থেকে শুরু হয়েছে লড়াই, এবার সেই লড়াই ছড়িয়ে পড়বে সারা দেশে। প্রয়োজনে বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাব আমরা। বিক্ষোভকারীদের বক্তব্যে ফুটে উঠেছে গভীর ক্ষোভ, প্রতিবাদের সুর। তাঁদের দাবি, ধর্মীয় সংখ্যালঘুদের সম্পত্তি রক্ষায় ওয়াকফ বোর্ডের গুরুত্ব অপরিসীম। তাই কোনোভাবেই কেন্দ্র সরকারের এই সংশোধনী বিল মেনে নেওয়া যাবে না। পুরো কর্মসূচির মাধ্যমে করণদিঘি জুড়ে এক অন্যরকম রাজনৈতিক বার্তা ছড়িয়ে পড়েছে। এই বিল রুখতে ঐক্যবদ্ধ হচ্ছে জনতা। Bureau report, Paschimbanga Sambad.
আপনি কি খুঁজছেন টেকসই, সাশ্রয়ী ও আধুনিক e-bike? Indian company Go In e বাইকের ডিস্ট্রিবিউটর মোনালিসা এন্টারপ্রাইজ এবার নিয়ে এলো বৈদ্যুতিক বাইকের বিশাল সংগ্রহ দুর্দান্ত অফারের সাথে। শুধু তাই নয়, এখানে পাবেন যে কোনো ধরনের ব্যাটারি, স্পেয়ার পার্টস, সব এক ছাদের নিচে। এখানেই শেষ নয়, আপনি চাইলে গো ইন ই বাইকের ডিলারশিপও নিতে পারেন। স্টক সীমিত, অফার কিন্তু শেষ হতে বেশি দেরি নেই, তাই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই যোগাযোগ করুন 9733318195 অথবা 9932458560 এই নাম্বারে, নইলে কিন্তু পস্তাতে হবে পরে। আমাদের ঠিকানা বোগ্রাম, কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
আজকে আমাদের কেন্দ্র সরকার যে ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট এনেছে, সেটা মুসলিম বিরোধী আইন এবং সংবিধান বিরোধী আইন। তার জন্য এর প্রতিবাদে আজকে আমরা মিছিল করেছি। আমাদের দাবি, আমাদের সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছে, ওয়াকফ সম্পত্তি, আমাদের পূর্বপুরুষদের সম্পত্তি। এই সম্পত্তি যে কেড়ে নেওয়া হয়েছে, সেটা অসাংবিধানিকভাবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে এটা কেড়ে নেওয়া হয়েছে। সেটাকে অগণতান্ত্রিক এবং মুসলিমদের আইনের আস্থার বিরুদ্ধে, এর জন্য আমরা প্রতিবাদ করছি। যতক্ষণ পর্যন্ত আমাদের ওয়াকফ বিল বাপস না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সারা ভারতবর্ষে তীব্র আন্দোলন চলবে। আমাদের বোতলবাড়ি থেকে আরম্ভ হয়েছে, বোতলবাড়ি থেকে এই অবধি এখনো চলছে পুরো। আবার ঘুরে আমরা যাবো, তীব্র আন্দোলন চলবে, যমুনা পর্যন্ত আমরা আন্দোলন চলবে।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মুজাফফর আনোয়ার।
মুজাফর।
মুজাফফর আনোয়ার।
কালা কানুন মোদী সরকার নিয়েছে, তার বিরুদ্ধে আমাদের এই র্যালি। এই কানুন চাই না, এই কালা কানুনকে রিজেক্ট করতে চাই আমরা। আমরা মাধ্যম দিয়ে বুঝাতে চাই, কালা কানুন চলবেই না। সমাজ আজকে পেরেশান রয়েছে এই মোদী সরকার এর কালা কানুনের জন্য। আমাদের বাপ দাদাদের সম্পত্তি ছিনতে চাইছে, আমাদের এই সম্পত্তি যে আমরা ছিনতে দেব না। আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা থেকে সব কিছু শুরু করে, কবরস্থান থেকে শুরু করে, ঈদগাহ থেকে শুরু করে, আমাদের একটা আবেগের জিনিস, হাদিসের ওপরে যদি আন্দোলন চোট করে বা কোরআনের ওপরে চোট করে, তো আমরা এই আইন কোনো মতেই মানতে পারবো না। এই আইনের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে আজকে। আগামী দিনে আমাদের বৃহত্তর আন্দোলন চলবে, গোটা দেশ জুড়ে একটা ধর্ণা হবে, রক্ত দিতে হয় রক্ত দিতে হয়, যত আন্দোলন হবে তাতে আমরা করতে রাজি আছি। এই র্যালিটা কামারতোর হাই স্কুল থেকে আমাদের রসাখোয়া, এখন নতুন বাড়ি হয়ে বিনগর হয়ে রসাখোয়া অবধি হয়েছে। এখন আবার দোমোহনাতে একটা র্যালি আছে, আমাদের জমাত আছে।
কি নাম আপনার?
আমার নাম ফাতির উদ্দিন।
বিলটা না রিটার্ন করবে ততক্ষণ আমরা রাস্তায় নেমে থাকবো। প্রয়োজনে আমরা রাস্তায় শুয়ে যাবো, রাস্তায় বসে যাবো। আমাদের দাবি একটাই, এই বিল রিজেক্ট করতে হবে। আমাদের একটাই দাবি, এই বিল দাবি রিজেক্ট করতে হবে। ধিক্কার জানাই আমরা।
মতো রসাখোয়া শিলিগুড়ির মতো একটা ছোট্ট জায়গা জাম হয়েছে, সেটা আমরা সবাই রাস্তা অবরোধ করেছি। এরপরে বড় কিছু হবে, ফোর লাইন দিয়ে অবরোধ করা হবে। এটা বাতিল করা না হলে ভবিষ্যৎ আরো অনেক কিছু হবে, অনেক কিছু দেখিয়ে দেবো আমরা।
আমাদের যে আজকে ভারতের অবস্থা, আজকে যে সরকার বলছে, সরকার নিজের মন মতো সব কিছু কাজ করছে, সে সরকারের যদি যারা সরকারকে এখন চালাচ্ছে, সে আরএসএস, আমি নাম ধরে বলছি, এখন যে আমাদের দাঙ্গা লাগাচ্ছে ভারতকে, ভারতের যে ইতিহাস যদি উঠিয়ে আমরা দেখতে যাই, যে আরএসএস এরা ইংরেজদের যখন তাড়ানো হয়, ইংরেজদের যখন তাড়ানো হয়, সেই ইংরেজদের তাড়ানোর পিছে আমাদের মুসলিমদের অবদান রয়েছে। আর সে আরএসএস ইংরেজদের সাথে কটূক্তি করছিল, তারা তাদের সাথে মিলে গিয়েছিল, তাদের সাথে আমাদের এই ভারতের সাথে গাদ্দারি করেছিল। আর সেই আরএসএস এর সরকার আজকে আমাদের এই ভারতকে বিচ্ছিন্ন করছে মুসলিম আর হিন্দু নিয়ে। সেই আমি এই কথাটা আমি বলতে চাচ্ছি সরকারকে যে আমাদের এই ভারতের শান্তিপূর্বক ভারত, এই ভারতে হিন্দু মুসলিম যাতে না করে আরএসএস এর লোকে, আরএসএস এর সরকারে। আর যদি এরকম হয় তাহলে আমরা রক্ত দিতেও তৈয়ার আছি, কারণ ভারতকে আমরা স্বাধীন করেছিলাম, আর আমাদের মতোই মৌলানারাই এই দেশকে ভারতকে স্বাধীন করেছে। আর এখনো আমরা রক্ত দিতে তৈয়ার আছি। এখনো।
এখানে আমাদের যে কথাটা, আমাদের এখানে এখন ওয়াকাফ বিলটা নিয়েছে, আমাদেরই করেছে। ওয়াকাফ বিলে কি কোনো মহারাজা, হিন্দু, আরএসএস এর কোনো কি সম্পত্তি রয়েছে? আমাদের বাপ দাদা পুরখোদের পূর্বপুরুষেরা আমাদের ওয়াকাফ দিয়েছেন।
আমাদের পূর্বপুরুষেরা
সেই ওয়াকাফের সম্পত্তির উপরে ওদের লোভ কিসের আসলো? আর সে আমাদের এখানে হিন্দু মুসলিম করে এই সম্পত্তির উপরে সে এখন আবার নজর দিচ্ছে। কিন্তু আমরা এতদিন দেখছিলাম, চুপ ছিলাম, কিন্তু আগে আমরা চুপ থাকবো না। আমরা এই যে বেরিয়েছি, এখন তো ছোট করে আমরা সমাজকে জাগ্রত করছি, আগে চলে আমরা দরকার হলে বড় করে আমরা জাগ্রত দেব। কারণ আমরা এই ভারতে আর হিন্দু মুসলমান এই আরএসএসদের আমরা আর নজরদারি বা আরএসএসদের লুকোচুরি, ওদের যে নিজের মধ্যে মনের যেটা আবেগ, যে বড়দেরকে বড় বানাতে যাচ্ছে। আর হিন্দুদের কি দিয়েছে? হিন্দুদেরকে আমি বলে দিচ্ছি, হিন্দুদের কি দিয়েছে দেখিয়ে দেন। ওই সব বড় বড় আম্বানি আদানি তাদেরকে দিয়েছে, যারা উদ্যোগপতি আছে তাদেরকে দিয়েছে। আমাদের গরিবদের দিকে, গরিবের সরকার বিজেপি সরকার আরএসএস এর হয়ে গেছে। আরএসএস আর বিজেপি সরকার গরিবের সরকার না, ভারতবাসীর সরকার না, ও আরএসএস এর আর যারা উদ্যোগপতি তাদের সরকার আছে। আমি একটাই কথা বলবো, এই আমাদের ভারতকে যেরকম ভাবে আমরা স্বাধীন করেছিলাম, আবার যদি আরএসএসদের সাথে আবার আমাদেরকে রক্ত দিতে হয় তার জন্য আমরা রাজি আছি। আমাদের পূর্বপুরুষদের সম্পত্তিতে কেউ যাতে বাঁকা চোখে যাতে দেখতে না পারে, এটা আমার আবেদন। আর আমাদের যে মমতা দিদি, আমি মমতা দিদিকেও বলতে চাই যে অন্য অন্য তামিলনাড়ুর যেখানে 11% মুসলিম ভোট পেয়ে সে আমাদের ওয়াকাফ বিল নিয়ে সে বিরুদ্ধে সে দস্তাখত দিয়েছেন, আইন পাস করেছেন।
আইন পাস করেছে বিধানসভায়।
আমাদের মমতা দিদি যে 40% যে ভোট নিয়ে যে চলছে, ওই সে 40% ভোট নিয়ে এখন পর্যন্ত কেন ওয়াকাফের বিরুদ্ধে কেন ওখানে আইন পাস হলো না?
তিন তিনটা এমপি কিন্তু ই করেনি।
যদি না হয় তাহলে আমি এটা দিদি, আমি এটা আমাদের মুসলিমদের দিকে নজর না দেয়, তাহলে সে মমতা দিদিকেও আমরা উঠিয়ে ফেলার আমাদের মধ্যে তাকত, আমাদের মধ্যে ক্ষমতা রয়েছে।
এক কথায় বাংলাদেশের
বাংলাদেশের যেরকম র্যালি করেছে সেরকমই আমরা করতে বাধ্য হব,
তাকেও বাধ্য হতে হবে।
আরো অনেকগুলো কথা রয়েছে, শুধু এখানে আমরা ওয়াকাফ বোর্ড আমাদের মুসলিমদের রয়েছে, আমাদের যেরকম মুসলিমের আছে মুসলিমদেরই থাকবে।
তিন তিনটা এমপি কিন্তু ভোট দেয়নি ওয়াকফ বোর্ডের।
আর যদি এর মধ্যে ছেড়খানি হয় তাহলে আমরা আর চুপ থাকবো না। এতদিন কি হয়েছে না হয়েছে সেটা দেখবো না, এখন কিন্তু আর আমাদের মুসলিমরা ই করে থাকবে না। এটা আমরা শুধু ট্রেলার দেখাচ্ছি, বুঝতে পারলেন?
আজকে আমাদের যে র্যালিটা করা, আমরা প্রায় কামাত্তর, বিনগর, বোতলবাড়ি, রসকা হয়ে এখন আমাদের র্যালি আছে দোমোনা। তো আমাদের মৌলিক উদ্দেশ্য যে ওয়াকফ বিলের যে বিল পাস হয়েছে, ওয়াকফ সম্পদ যত আমাদের পূর্বপুরুষ ছিল তাদের সম্পূর্ণ দান করা জমি, আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, এই সব কিছু জমিগুলো হচ্ছে একটা ওয়াকফ সম্পত্তি। আজকে এটার বিরুদ্ধে আরএসএস বিজেপি সরকার যে বিলটা পাস করেছে, এটা হচ্ছে আমাদের মৌলিক বিশ্বাস যে এই বিষয়ের কারণে আমরা আজকে র্যালিতে বের হয়েছি। অতএব আমরা এখান থেকে অ্যাওয়ারনেস দিতে চাই সরকারকে যে যেই আরএসএস যে বিজেপি সরকার আমাদের এই মুসলিম জাতির বিরুদ্ধে যে কাজগুলো করতেছে, 2014-র পর থেকে নিয়ে যে কাজগুলো হচ্ছে, একবারে মুসলিম সমাজ কখনো এই নিজে ধার্মিক নিয়ে রাস্তায় কখনো নামে না। আরএসএস বাধ্যতা করাচ্ছে তাদেরকে ধার্মিকভাবে নিজে নিয়ে আসতে। আমাদের মধ্যে কখনো প্রায় 10 বছর আগে, 15 বছর আগে আমাদের হিন্দু মুসলিম দাঙ্গা ছিল না। আরএসএস এবং বিজেপি সরকার এসে সেটাকে এমনভাবে খেলাইভাবে খেলা করেছে, তাদেরকে খেলাচ্ছে আমাদের মুসলিম আর হিন্দুকে।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল, ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে, মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন 10% ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় 15,000 টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের? গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর দিনাজপুর 733129। বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন 03369028812 অথবা 9851745281 এই নাম্বারে।
एसी लेने जा रहे हो?
हाँ जी।
सुन, हाँ? स्प्लिट एसी लेना यार, विंडो वाला नहीं।
हाँ जी पापा।
और हाँ बेटा, 4 स्टार से ऊपर का लेना, बिल ज्यादा आता है ना।
हाँ मम्मा।
And bro, go for the inverter, best है।
आपकी भी कोई विशेष टिप्पणी मैडम?
पापा, रिलायंस डिजिटल जाओ, उतनी वैरायटी और कहीं नहीं मिलेगी।
बिल्कुल सही।
अब तो बच्चा बच्चा जानता है that you get the widest variety of ACs only at Reliance Digital.
Reliance Digital, technology at your service.
আপনি কি আপনার সন্তানের জন্য এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, যেখানে রয়েছে স্বল্প খরচে আবাসিক, অনাবাসিক এবং ডে আবাসিকের মাধ্যমে শিক্ষালাভের সুবিধা? তাহলে আপনার চিন্তা করার দিন শেষ। রতনপুর বিন্দোলে অবস্থিত বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস এবার আপনাকে দেবে সেই সুবিধা। শুধু তাই নয়, এই স্কুলে ভর্তি করালে আপনার সন্তান পাবে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের শিক্ষা, যা তাকে ভবিষ্যতে সুপ্রতিষ্ঠিত হতে সহায়তা করবে। এছাড়াও এখানে রয়েছে নাচ, গান, আবৃত্তি, আঁকা ও কম্পিউটার শেখার সুযোগ। ছাত্রছাত্রীদের ইংরেজি দক্ষতা বাড়াতে স্পোকেন ইংলিশ ক্লাস, দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য স্কুল ভ্যানের সুবিধা, ছাত্র এবং ছাত্রীদের জন্য শিক্ষক শিক্ষিকার নজরদারিতে পৃথক হোস্টেল ক্যাম্পাসের সুবিধা। শারীরিক সুস্থতা ও আত্মরক্ষার জন্য শক্তি সামর্থ্যবান করে তুলতে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক দ্বারা ক্যারাটে প্রশিক্ষণের সুবিধা, 24x7 CCTV নজরদারি সহ নিরাপদ ক্যাম্পাস। এছাড়াও আরও অনেক কিছু। এই স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে প্রি অঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই আর দেরি কিসের? বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস স্কুলে আজই ভর্তি করান আপনার সন্তানকে। ভর্তি করাতে এখনই যোগাযোগ করুন 8318439509 অথবা 8759550381 এই নাম্বারে। ঠিকানা রতনপুর, বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ 7384474733 অথবা 9800751278 অথবা 8759519270।
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। 2010 সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে 2025 শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 9775357903 অথবা 9609766217 এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে। আপনার সন্তান কি চঞ্চল, অস্থির, পড়াশোনায় মনোযোগ দেয় না, আর আপনি কি এই নিয়ে দুশ্চিন্তায়? তাহলে আর একদম চিন্তা করবেন না। আপনার এই সমস্যার সমাধান দেবে একমাত্র রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতন। এখানে রয়েছে ছেলে ও মেয়েদের জন্য পৃথক হোস্টেল, রয়েছে স্কুল ভ্যানের সুবিধা, 24 ঘন্টা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধা, আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিয়ম শৃঙ্খলা, পুষ্টিকর চারবেলা খাবারের ব্যবস্থা, খেলার মাঠ, মুসলিমদের জন্য নামাজ শিক্ষা ও হিন্দুদের জন্য মন্দিরে যাওয়ার সুবিধা। এই প্রতিষ্ঠানে পড়ে মাধ্যমিকে 91%-র বেশি নম্বর পেয়েছে অনেক ছাত্রছাত্রী। সরকারি এমবিবিএস পেয়ে প্রতিষ্ঠিত হয়েছে বহু প্রাক্তন ছাত্র। এই প্রতিষ্ঠান আগামী 2025 শিক্ষাবর্ষে এনে দিয়েছে ভর্তির সুযোগ। এখানে প্রিয়ঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এছাড়াও একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তি চলছে। তাহলে আর দেরি কিসের? সুশিক্ষার আলোয় আলোকিত করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতনের সাথে। ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন 8670040906 অথবা 9434966605 এই নাম্বারে। ঠিকানা রতনপুর, পোস্ট বিন্দোল, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।